আল্লাহ করে আল্লাহ কোনো আল্লাহ দেখলো অপমান করে। এই আল্লাহ তো বাইতে যাও লাগবো, আল্লাহ দেখলে খালি অপমান করে।
এই
ওই বেটা আমার কাম আছে, আমার যাইতে হইব, বড় কথা কমু না তোর লগে।
এ বেড়া হুই না যা, আমার কষ্টের কথা আছে, যাইস না যাইস না, এদিকে এদিকে এদিকে।
ধুর বেটা যা কবি চালু কাম আছে যাইতে হইব।
ওরে বাবা, একটা কষ্টের কথা বাবা, আমি তো গরুটা খাইতে পাই দিয়ে গেছি গা, গরুটা আয়া দেখি গরু নাই, কবার লাগে মনে লাগে কষ্টের কথা।
<laughs> কি কাজ? আল্লাহ মামা কস কি তোর গরু নিছে গা? আমার তো গরুটা দেখতে কেমন রে কস, আজকে গরুটা বাইক করলাম তুই দেখ
আবার গরুটা পুরা ই পুরা কি ওই তোর মতন, পুরা দেখতে পুরো তোর মতন আবার গরুটা।
বেটা, এর লেগে তোরা নাই তো মন চায় না, ডাক দে না আবার অপমান করলো।